<laughs> আবার একটু হেসে নেই, কারণ কেন হাসতেছি জানেন? আগে আমরা জানতাম যে রাজনৈতিক নেতারাই শুধু মিথ্যা কথা বলে, কিন্তু মোটামুটি গত বিশ বছরে আমরা দেখলাম যে মৌলভী সাহেবেরা মিথ্যা কথা বলে, দাড়ি টুপিওয়ালা, জুব্বাওয়ালা, তারাই মিথ্যা কথা বলে, মানে রাজনৈতিক নেতারা। এখন থেকে মৌলভী সাহেবেরা মিথ্যা কথা বলা রাজনৈতিক নেতাদের সাথে দুই কদম আগে। সর্বশেষ যে ঝুট বাত বল দিয়া, ঝুটা বাত বল দিয়া, তিনি হচ্ছেন আফম খালেদ নাকি পালেদ আছে একটা, ওই যে ধর্ম উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, তিনি আবার সাবেক হেফাজতে পাকিস্তানের নেতা, সভাপতি, মানে ওই যে যেটাকে আপনারা হেফাজতে ইসলাম বলেন। অদ্ভুত ব্যাপার, ইসলাম হলো আল্লাহর হেফাজত করে মামুনুলেরা, ওই খালেদেরা, তেতুল হুজুরেরা। খুব মজার না? আমার কাছে এগুলো মাঝে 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 ভাবতে খুব অবাক লাগে যে বড় বড় গল্প করে এরা কাবা রক্ষা করতে গেছিল, কাবার কাবা কি হাতি এসে কাবা ধ্বংস করতে চাইছিল মুতালেব, নবীর দাদা মুতালেব, তিনি আব্দুল মুতালেব উট চাইতে গেছিলেন, কাবার কথা বলছেন যে কাবার মালিক কাবা রক্ষা করব, আমার উট আমার তো, এগুলো বইলে গল্প করে করে নাম্বার নেয়, এগুলো গল্প করে করে ওয়াজে পাবলিকের হাসায় কান্দায়, তারাই আবার হেফাজতে ইসলাম বানায়। ইসলাম তো আল্লাহর, হেফাজতে আল্লাহ, ইসলাম ইসলাম হেফাজত করবো আল্লাহ। এখন দেখি ইসলাম হেফাজত করে মামুনুল, ইসলাম হেফাজত করে তেতুল হুজুর, ইসলাম হেফাজত করে বাংলাদেশের মৌলবীরা। নাম দিছে হেফাজতে ইসলাম। ইসলাম হেফাজতের নামটাই তো কুফরি আমার হিসেবে। আমি বলি নাই, এটা এনটিভিতে, বাংলাদেশের টিভিতে একবার একজন মৌলবী বলছিলেন যে ইসলামে হেফাজতে ইসলাম শব্দটাই হচ্ছে কুফরি। আমি বলি নাই, মৌলবীরা বলছে। আর এখন এই আফম খালেদ যে বর্তমানে ধর্ম উপদেষ্টা, মানে নাস্তিক এবং মহাসুদের মহাজন ইউনূসের যিনি সহকারী এবং কলিগ, তিনি বলিয়াছেন বাংলাদেশে কোনো রকম সংখ্যালঘু নির্যাতন হয় না, এগুলো সব ভারতের প্রপাগান্ডা। ভাগ্যের সাথে বলে না এটা ইসরায়েলের প্রপাগান্ডা, এটা বলে ফেলে নেই, এটা বরং ভাগ্য আমাদের ভালো। এই দেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না, বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না। আবার আমাদের মহা উপদেষ্টা আছে না, এটা বলছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন কি, চিটাগাংয়ের কোনো পাহাড়ে গিয়ে মৌলবীদের মধ্যে ভাষণ দিছে, বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না, এগুলো সব বলে ভারতের মিডিয়া। আবার মহাপদেষ্টা যেহেতু মহা, তিনি আরো দু কদম আগে নিকলা, তিনি বলেছিলেন একদা যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না, রাজনৈতিক নির্যাতন। আমরাও বলতে চাই যে ভারতে কোনোদিন ওইটা, ভারতে কোনো মুসলমান মুসলমান নির্যাতন হয় না, কারণ ভারতের লোকের রাজনৈতিক নির্যাতন হয়। তাহলে কেমন লাগবে আপনাদের? <laughs> তাহলে sheikh farid হয়ে যাবে ভারতের দালাল। আচ্ছা, আমরা যদি বলি ঠিক এই আফম খালেদ, মানে তেতুল হুজুরের সাবেক কলিগ, এই হেফাজতের সাবেক নেতা সভাপতি এবং বর্তমান ধর্ম উপদেষ্টার ভাষায় যদি বলি, ভারতে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না, ওগুলো বাংলাদেশ আর পাকিস্তানের প্রপাগান্ডা। কেমন লাগবে? আমার এই যে আমাদের মহা উপদেষ্টা ইউনূস সাহেব বলেছেন, সুদী মহাজন নাস্তিক ইউনূস, জিন্নার খালাতো ভাই, তিনি বলেছেন বলেছিলেন বাংলাদেশে রাজনৈতিক কারণে নির্যাতন হয়। আচ্ছা, আমরা যদি এখন এটা বলি যে ভারতে মুসলমানরা নির্যাতন হয় রাজনৈতিক কারণে, কারণ তারা কেন তৃণমূল করে, তারা কেন কংগ্রেস করে, তারা কেন সপা পপা টপা মপা, তারা কেন বাম রাজনীতি করে, সেই জন্য নির্যাতন হয়। এটা যদি বলি তাহলে তো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, তাই না? এটাই হচ্ছে বাংলাদেশের নিয়ম, ভারতের নিয়ম। একই কথা আপনার বেলায় বললে তখন গুসা হয়ে যাবে। এবার দুইখান কথা বলি, বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয় না, আর ভারতে নাকি শুধুই নির্যাতন হয়। আচ্ছা, ভারতে এত সংখ্যালঘু নির্যাতন হয়, মানে এখানে মুসলমানকেই বোঝায়, এত নির্যাতন হয় মুসলমানদের ভাই, পাঁচ পার্সেন্ট থেকে ভাই পঁচিশ পার্সেন্টে কেমনে গেল? মানে এত নির্যাতন ভারতে, সেখানে পাঁচ পার্সেন্ট থেকে জাম্প করে পঁচিশ পার্সেন্ট হয়ে গেল। আর বাংলাদেশে আর পাকিস্তানে জামাই আর নাতি জামাই আদরে রাখে হিন্দুদের, তারা সাঁইত্রিশ পার্সেন্ট থেকে তারা পাঁচ পার্সেন্ট হয়ে গেল। অদ্ভুত নিয়ম ভাই। আদরে থাকলে তারও বাড়ার কথা ছিল, সাঁইত্রিশ থেকে পঞ্চাশ হওয়ার কথা ছিল, বরং বেশি হওয়ার কথা ছিল, সে জায়গায় এরা কমে গেল। ঘটনা কি ভাই? এই প্রশ্ন করলে আপনি হিন্দুর দালাল, এই কথাটা তুললে আপনি ভারতের দালাল, নরেন্দ্র মোদীর দালাল, ঠিক আছে? আগে কইতো ইন্দিরা গান্ধীর দালাল, এখন নরেন্দ্র মোদীর দালাল। <laughs> এই হলো সমস্যা আমাদের দেশে, কথা বললেই আপনাকে একে দালাল বানাবে। এই ব্যাপারে বাংলাদেশের বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ক্ষমতা থাকাকালীন বিএনপি স্বীকার করে না, বিএনপি জামাত জোট স্বীকার করে না বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়, মানে স্পষ্ট করে বললে হিন্দু নির্যাতন স্বীকার করে না। খোদা আওয়ামী লীগ কোনোদিন স্বীকার করে নাই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল স্বীকার করে নাই। আওয়ামী লীগের নেতা এমপি বলছে না না না, বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না। আওয়ামী লীগের আমলেও নির্যাতন হয় না। আবার বিএনপি জামাত জোটরা বলে আওয়ামী লীগের সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতন করছে। কে বলছে? খোদা জামাত বিএনপিরা বলতো, জাতীয় পার্টিরা বলতো আওয়ামী লীগের আমলে বিএনপি হিন্দুরা নির্যাতিত হয়। তাহলে এরা কি সাক্ষী দিল? আওয়ামী লীগের আমল হয়। আবার আওয়ামী লীগ বলে যে জামাত বিএনপি জোটের সময় সংখ্যালঘু নির্যাতন হয়েছে, এরাই পরস্পরের সাক্ষী দিছে। আবার দেখেন কেউ কোনো সরকার সময় স্বীকার করবে না, বিএনপি স্বীকার করে নাই, জামাত স্বীকার করে নাই, বিএনপি জামাত জোট স্বীকার করে নাই, জাতীয় পার্টি স্বীকার করে নাই, ইসলামী রাষ্ট্র ধর্ম যুক্ত করেও বলে নাই যে সংখ্যালঘু নির্যাতন হয়। ইসলাম রাষ্ট্র ধর্ম যখন বাংলাদেশে আপনি যোগ করছেন তখন তো বোঝা হয়ে গেছে যে বাংলাদেশ আর যত অন্যান্য যারা মুসলিম আছে তারা সেকেন্ড ক্লাস সিটিজেন, নির্যাতন আর কি করবেন? আপনি প্রথম তো লিখে দিয়েছেন তুই কেউ না, প্রথমে আপনি বলে দিয়েছেন। তারপরে আসেন এই জামাত এই বর্তমান আছে, এরা কিন্তু রাজনৈতিক দল না, এরাও স্বীকার করে না। কেন স্বীকার করে না? এরা আওয়ামী লীগ বিএনপির চেয়ে তিন কদম আগে, মানে এরা হচ্ছে এক নম্বর, এরা হচ্ছে এক নম্বর। এখন যারা ক্ষমতায় আছে, এমনকি ক্ষমতার বাইরে আওয়ামী লীগ ছাড়া <clears throat> যারা আছে, জাতীয় পার্টি আর আওয়ামী লীগ ছাড়া যারা আছে সব এখন সরকারি দল, কেউ স্বীকার করে না। বদরুদ্দিন উমর স্বীকার করবে না, মুক্তি কাউন্সিল এখন বলবে না সংখ্যালঘু নির্যাতন হয়, বামপন্থীরা বলবে না, আদা বাম বলবে না, সিংহ বাম তো বলবে না, সব রাজনৈতিক। তো তোমাদের যখন লাথি উষ্টা মারবো সিংহ বাম সাহেবরা, তখন যেন বললো, তখন আমরা কি বলবো? ভারতে যদি মুসলমান নির্যাতন হয় সেটা অরাজনৈতিক, আর বাংলাদেশে হইলে সেটা হয়ে যায় রাজনৈতিক। মানে বাংলাদেশের হিন্দুরা আওয়ামী লীগ করে তাই তাদের পিটাইতে হবে, এটা কোন জায়গায় আছে? ধরে নিলাম ওদের কথাই ঠিক যে এরা আওয়ামী লীগ করে তাই আপনি মারবেন, আওয়ামী লীগ করলে আপনি মারবেন, তাহলে আপনার তো বিএনপি করলে পিটানো যাবে, তাহলে আপনি জামাত ইসলাম করলে তো আপনাকে পিটানো যাবে, পিটানো তো যাবেই জামাত ইসলাম করলে, কেন একাত্তরে তাদের ভূমিকা ছিল আল্লাহ। তাহলে তো মুসলিম লীগেরও পিটানো যাবে, হেফাজতেরও পিটানো যাবে, সিংহবামদের পিটানো যাবে। ও ওটা না জায়েজ না, তখন গণতন্ত্র খতরে মেয়ে। জামাতের আকামের জন্য ধরলে একাত্তরে মানবতা বিরোধী বিরোধিতা করার কারণে, মুক্তিযুদ্ধে মানুষের হত্যা করার জন্য তাদেরকে শাস্তি দিয়ে আইন আদালতের মধ্যে শাস্তি দিলেও আপনার কাছে সেটা ফ্যাসিজম হয়ে যায়। হ্যাঁ, আর আওয়ামী লীগকে পিটানো যাবে, হিন্দুদের পিটানো যাবে, এটা জায়েজ, তাই না? আর কত ভণ্ডামি। দাড়ি টুপি রাখলে যে এই যে জামাতেরা যে কত বড় মিথ্যাবাদী, হেফাজত যতরা যে কত বড় মিথ্যাবাদী, আর কত প্রমাণ আপনাদের দিব, আর কত প্রমাণ দিব? এগুলো বললে না, বিএনপি জামাত তো খেপেই, হেফাজত তো খেপেই, আওয়ামী লীগ রাগ করে, রাগ করলে কিছু করার নাই। আলোক নুরুন লাকানা দুরুন, উচিত কথা একটু তিতা লাগবেই। এই যে আপাম খালেদ সাহেব নাকি কি পালেদ সাহেব বলে ফেললো বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয় না। এত সুন্দর করে মৌলভী সাহেব, আপনি এত আপনি হেফাজতে ইসলামের এত বড় সাবেক সভাপতি, আপনি আল্লাহর ওলি টাটকা ওলি, আপনারা এইভাবে মিথ্যা কথা বলতে আপনাদের লজ্জা করে না? একটু লজ্জা নাই আপনাদের? অবশ্য আজকাল লজ্জা থাকলে তার কেউ মৌলভী হয় না, কারণ বলাৎকার করলেই তারা স্বীকার করে না নিজেদের, এরা নিজেদেরকে নিজেরাই বলাৎকার করে, ক্যান্সার বানায় ফেলায়। মাদ্রাসায় মসজিদে ছোট ছোট বাচ্চাদের বলাৎকার করে, তাই তারা স্বীকার করে না। আর বুঝি বাংলাদেশে হিন্দুদের পিটাইলে, হিন্দুদের দাবড়াইলে, হিন্দুদের জমি দখল করলে তারা বুঝি স্বীকার করবে? <laughs> কোনোদিনই করবে না, আমরা জানি, এটা স্বাভাবিক। আবারও বলি স্পষ্ট করে, বাংলাদেশের কোনো সরকার স্বীকার করে না সংখ্যালঘু নির্যাতন হয়। তো প্রশ্ন থেকে জানা একটু যে সাঁইত্রিশ পার্সেন্ট বা উনত্রিশ পার্সেন্ট থেকে কিভাবে পাঁচ পার্সেন্টে চলে আসলো? আর ভারতে এত নির্যাতন হয়, ভারত এতই খারাপ, মুসলমানরা পাঁচ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট হয়ে যায়, এমনি হয়ে যায় না, ওরা চাল চালায় হয়ে যায়। ওখানে নির্যাতন চাল চালায় তো পঁচিশ পার্সেন্ট হয়ে যায়, আর এখানে তো জামায়াতর পঁচিশ থেকে পাঁচ পার্সেন্ট আসে। কোট্টাই আলাদের সাথে সাথে ক্লিন শেভ আলাদের সাথে সাথে আমরা জানি মৌলভী সাহেবরা মিথ্যা কথা বলে এবং বলবে এটাই রাজনীতি। আসলে রাজনীতি, বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না। বাহ, ঝুট পে ঝুট ফেরবি ঝুট, সব দলেই বলে। আওয়ামী লীগের জন্য তুলসী পাতায় দমন করেন না, তারাও স্বীকার করে নাই, করছে তারা গত সতেরো বছর করে নাই, স্বীকার করে নাই। আরে এরা তো স্বীকার করবেই না, এরা কেন স্বীকার করবে? তাহলে তো ধরা খেয়ে যাবে। হিজবুত তাহরির ক্ষমতায়, জামাত এখন ক্ষমতায়, হেফাজত ক্ষমতায়, মানে অনেকগুলো শিয়াল একসাথে হয়ে বলতেছে, কারণ যেহেতু মৌলভী সাহেবের মিটিং ছিল এটা হেফাজতের এই ধর্ম উপদেষ্টা গেছিল মৌলভী সাহেবদের মিটিংয়ে, মৌলভীদের মিটিংয়ে, সেই মিটিংয়ে গিয়ে বলছে সংখ্যালঘু নির্যাতন হয় না। মানে অনেকগুলো শিয়াল একসাথে বসে মিটিং করে বলতেছে, মহা বড় শিয়ালে কইতেছে আমরা মুরগি খাই না, বিষয়টা এরকম। আচ্ছা একটু কমেন্ট নেই দেখি, দুই চারটা কমেন্ট দেখি কি কয়। হ্যাঁ, এই ভিডিও কোনো চ্যানেলে যাবে না ভাই, এটা এটা এখনো জমাই থাকবে, পরে আমার যখন ইউটিউব চ্যানেল শুরু করব সেইখানে থাকবে, আমার যখন নতুন ইউটিউব চ্যানেল আসবে সেইখানে যাবে। ভালো কথা মনে করে দেওয়ার জন্য ধন্যবাদ। এই ভিডিও কেউ ডাউনলোড করবেন না, করতে পারেন ফেসবুকে দেওয়ার জন্যে, কিন্তু ইউটিউবে দিবেন না, দিলে আমি কপিরাইট ক্লেম করব আমার অনুমতি ছাড়া, এবং শর্ত আছে, শর্ত সাপেক্ষে আমার ভিডিও নিতে হবে। ইউটিউবে দিতে গেলে শর্ত সাপেক্ষে আমার পক্ষ থেকে, আমার কাছ থেকে অনুমতি নিতে হবে, নাহলে কিন্তু আমি কপিরাইট ক্লেম করব যদি আমি টের পাই। চুরি চামারি করেন আর গোপনেই নেন, যদি আমি ধরতে পারি আমি কিন্তু কমপ্লেন করবো, আগে বলে দিলাম। ইউটিউবে এটাকে আপনি দিবেন না কোনো চ্যানেলে, কারণ এগুলো যেই নেন, ভিডিও করেন, ফেসবুকে দেন, শেয়ার করেন, টিকটকে দেন, ফেসবুকে দেন, I don't mind. কিন্তু ভাই যদি ভাই ইউটিউব আপনাদের কারো ইউটিউব চ্যানেলে দেন, কারণ সেটা কমার্শিয়াল, কমার্শিয়াল হইলে দোস্তি বাক্কা খরচা আপনার আপনার, তাহলে বুঝতে পারছেন তো। কমার্শিয়ালি গেলে আমার সাথে দুইখান কথা আছে, কমার্শিয়াল আলাপ করতে হবে আমার সাথে। আপনারা যদি কেউ আমার ভিডিও নিতে চান অবশ্যই আমার অনুমতি নিতে হবে, নাহলে কপিরাইট দিব এবং আমি ফেসবুকে পোস্ট দিব যে আপনারা চুরি করে আমার এই আমার এখান থেকে নিয়ে আমার বিনা অনুমতিতে ভিডিওতে আপলোড করছেন, আমি কিন্তু ক্লেম করবো এবং ফেসবুকে দিব। তাই দয়া করে কেউ যদি ভিডিও এখান থেকে ডাউনলোড করে ইউটিউবে দিতে চান আমার সাথে কথা বলে অনুমতি নিয়ে দিতে হবে, নইলে কিন্তু আমি কপিরাইট ক্লেম করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। জি ফেসবুক রাজার শুভেচ্ছা। জি ভালো বলেছেন কমরেড, ধন্যবাদ। তারপর কি যারা বেলুচিস্তান কি কি যেন দেখলাম, জি ঠিকই বলছেন, মৌলবীরা সবথেকে বেশি মিথ্যা কথা, ঠাডা পড়া মিথ্যা কথা বলে, এবং মিথ্যা কথা এমন ভাবে বলে করোনার আয়াত টায়াত সব মিশে।
কমরেড, কথা কিন্তু ঠিকই আছে, বাংলাদেশ সংখ্যালঘু নির্যাতন হয় না, শুধু মালাউন খেদাও নির্বাচন হয় একে সংখ্যালঘু। ও আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যারা বাংলাদেশ হিন্দু আছেন, আমি বারবার বলেছি আবারও বলি, আপনারা বিভিন্ন চ্যানেলে দেখেছেন, আমি ভিডিওতে বলছি, আমার এখানে বলছি, আবারও বলি, বাংলাদেশে কিন্তু হিন্দু থাকতে দিবে না। এই যে হেফাজতে পাকিস্তানি যারা, এরা বাংলাদেশে হিন্দুদের থাকতে দিবে না। টুডে টুমোরো পাকিস্তানে বা আফগানিস্তানের মতো বাংলাদেশকে হিন্দু শূন্য করবে, করবেই। এখন আপনারা কিভাবে টিকে থাকবেন ডিপেন্ড অন you, কারণ আপনাদের বুদ্ধি দিলে তো শুনবেন না, আপনারা তো প্রগতিশীল মানুষদের চাও খাবেন না, কিন্তু জামাতের নেতারা গরুর মাংস দিয়ে দাওয়াত দেয়, বাসায় নিয়ে দাওয়াত দেয়, গরুর মাংস এবং খাসির মাংস মিক্স করে বাসায় খাওয়াবেন, তা কিন্তু জানি আমি, আমার সামনে ঘটছে এটা, তাই বললাম। বুঝতে পারছেন? দাওয়াত দিয়ে দরজা পর্যন্ত নিয়ে গেছে, নিয়ে ফরিদ sheikh farid আসসালামু আলাইকুম, বাড়ি যাও, জামাতের নেতারা খাওয়াইছেন, আমি সাক্ষী। কারণ দরজা পর্যন্ত আমি গেছি, কারণ ফরিদের সাথে কথা বললে যদি বাই চান্স সমস্যা হয়, তাতে জামাতের নেতাদের যে গরুর মাংস খাওয়াইলেন, তাও আওয়ামী লীগের সময় জামাতের নেতাদের যে গরু আর খাসি আইনা খাওয়াইলেন, হোটেল থেকে আইনা খাবার খাওয়াইলেন গরুর মাংস সহ, তাতে কি এখন কেমন লাগে? এখন জামাতের আপনাদের কিরম জামাই আদর করতেছে একটু জানায় না আবার। বেলুচিস্তানের নাগরিকদের কথা।